রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই 2025-এর বিজ্ঞান বইয়ের অনুশীলনী 1 অর্থাৎ অধ্যায় 1 প্রাণী জগতের শ্রেণী বিন্যাস এই অধ্যায়ের সমাধান দিব, প্রথম অধ্যায়ের আর কি। তো এখানে শুরুতেই শূন্যস্থান পূরণ রয়েছে, এরপরে তোমাদের হচ্ছে সংক্ষিপ্ত কিছু প্রশ্ন রয়েছে, বহু নির্বাচনী এবং দুইটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে আর কি। তো সবগুলো সমাধান দেব। তো শুরুতে দেখো শূন্যস্থান পূরণ করতেছি। তো যকৃত কৃমির রেচন অঙ্গ হলো কি? শিখা অঙ্গ, তাই না? তো আনসারটা তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রথমটা লিখবা শিখা অঙ্গ, দ্বিতীয়টা হচ্ছে হিমোসিল বলে, ঠিক আছে, চিংড়ির রক্তপূর্ণ গহ্বরকে হিমোসিল বলে। আর তিন নম্বরটা লিখবা শামুক, চার নম্বরটা লিখবা হচ্ছে বাটিবাটা, ঠিক আছে, আর পাঁচ নম্বরটা লিখবা নোটোকর্ড। তো এটা হচ্ছে এভাবে সৃজনশীল অর্থাৎ শূন্যস্থানটা পূরণ করে ফেলবা। তো এরপরে দেখো তোমাদের হচ্ছে এখানে পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে। তো প্রথম যেটি দেওয়া আছে, কোনো প্রাণীর দ্বিপদ নামে কয়টি অংশ থাকে, এই অংশগুলো কি কি, মানুষের বৈজ্ঞানিক নাম কি, ঠিক আছে। তো কোনো প্রাণীর দ্বিপদ নামের কয়টি অংশ থাকে? দুইটা। কি কি? তো দুইটি অংশ থাকে। এই অংশগুলো কি কি? একটা হচ্ছে কি গণের নাম, প্রথম অংশ যা বড় হাতের অক্ষর দিয়ে ক্যাপিটাল দিয়ে শুরু হয়, এবং প্রজাপতির নাম, ঠিক আছে। তো দ্বিতীয় অংশ আর কি, যা ছোট হাতের অক্ষরে লেখা হয় আর কি। আচ্ছা, তারপরে লিখছে মানুষের বৈজ্ঞানিক নাম কি? মানুষের বৈজ্ঞানিক নাম হচ্ছে হিমোস্পেন্স, ঠিক আছে, মানুষের বৈজ্ঞানিক নাম হিমোস্পেন্স। তো লেখার সময় ইটালিক বা অধ রেখানীতি করতে হয়। আচ্ছা, তারপরে দেখো আমাদের 3 নম্বর প্রশ্ন, না 2 নম্বর প্রশ্ন, যে তোমার চেনা জানা 5টি আর্থ্রোপোডার নাম লেখো। তো আমার চেনা জানা 5টি আর্থ্রোপোডার পর্বের নাম অর্থাৎ প্রাণীর নাম হলো মশা। 1 নম্বর লিখবা মশা, শুধু বাংলাটা লিখবা। গোল্ডেন অরব ওয়েব স্পাইডার বা এক প্রকার মাকড়সা যেটাকে আমরা বলি, লাল পিঁপড়া, চিংড়ি এবং বনবিছে, ঠিক আছে, এই 5টা নাম লিখবা। এরপর দেখো 3 নাম্বারটা, যে চিংড়ি কোন পর্বের প্রাণী, এদের বৈশিষ্ট্যগুলো কি কি। তো চিংড়ি হচ্ছে তোমাদের আর্থ্রোপোডা পর্বের প্রাণী। চিংড়ি কোন পর্বের প্রাণী? আর্থ্রোপোডা পর্বের প্রাণী। তো এটি বিশেষভাবে অর্থাৎ কাস্টিসিয়া উপপর্বের অন্তর্ভুক্ত। আর চিংড়ির বৈশিষ্ট্য যেতে দিতে বলেছে, এই বৈশিষ্ট্যগুলো কি 1 নম্বরে দেবা এক্সোস্কেলিটন, ঠিক আছে, অর্থাৎ দেহের বাইরে শক্ত খোলস থাকে যা কাউটিন দিয়ে তৈরি। দেহ খণ্ডিত, দেহের তিনটি অংশ থাকে বিভক্ত, মস্তক, ঠিক আছে, বক্ষ এবং উদর। আর যুগ্ম পা, সাধারণত 5 জোড়া পা থাকে যা চলাচল ও খাবার ধরার জন্য কাজে ব্যবহৃত হয়, চিংড়ির বৈশিষ্ট্য। এরপর দেখো 4 নাম্বারটা, যে স্তন্যপায়ী প্রাণীদের বৈশিষ্ট্যগুলো লেখো। আচ্ছা, স্তন্যপায়ী প্রাণীদের বৈশিষ্ট্যগুলো কি কি? 1 নাম্বার দিবা দুগ্ধ উৎপাদন, ঠিক আছে, এবং তারপরে হচ্ছে তোমাদের 2 নম্বর দিবা উষ্ণ রক্ত বিশিষ্ট, অর্থাৎ শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে, শ্বাস প্রশ্বাস ফুসফুসের মাধ্যমে শ্বাস নেয় আর কি। লোম বা চুল, শরীরে লোম বা চুল থাকে যা তাপমাত্রা বজায় রাখতে সাহায্য করে। জীবন্ত সন্তান জন্মদান, ঠিক আছে, অধিকাংশ স্তন্যপাণী জীবন্ত সন্তান জন্ম দেয়। এইগুলো তোমাদের 5টি বৈশিষ্ট্য। তো এরপরে দেখো এখানে 5 নাম্বারটা যে ইউরোকর্ডার বৈশিষ্ট্যগুলো কি কি। আচ্ছা, তাহলে ইউরোকর্ডার বৈশিষ্ট্যগুলো 1 নাম্বার লিখবা, ভ্রূণ অবস্থায় নোটোকর্ড থাকে, ঠিক আছে, অর্থাৎ লার্ভা অবস্থায় লেজের অংশে নোটোকর্ড থাকে, কিন্তু প্রাপ্তবয়স্ক অবস্থায় এটি হারিয়ে যায়। দুইটি দেহরূপ, মানে লার্ভা অবস্থায় সজীবভাবে সাঁতার কাটতে পারে, কিন্তু প্রাপ্তবয়স্ক অবস্থায় অধিকাংশ স্থিরভাবে থাকে। শ্বাসযন্ত্র হিসেবে গিল স্লিট বিদ্যমান, পানি থেকে অক্সিজেন গ্রহণ করতে অর্থাৎ ফেরেঞ্জিয়াল গিল স্লিট থাকে। তো আমাদের আনসারগুলো হয়ে গেল সংক্ষিপ্ত প্রশ্ন। তো এরপর দেখো বহুনির্বাচনী প্রশ্ন, ঠিক আছে। তো বহুনির্বাচনী প্রশ্ন কয়েকটা দেওয়া আছে আমাদের এখানে দেখো। তো এখানে আমাদের কি কি প্রশ্ন দেওয়া আছে আমরা যদি দেখার চেষ্টা, তাহলে এখানে দেখো আমাদের 1 নাম্বার যে বহুনির্বাচনী প্রশ্নটা দেওয়া আছে 1 নাম্বারে কোনটি অর্থাৎ মলিস্কা পর্বের প্রাণী, এটা হচ্ছে ঝিনুক, গ নাম্বারটা। আচ্ছা, স্কাইফা হাইড্রো উভয় কি, তিনটাই হবে, দ্বিস্তরী, বহুকোষী এবং কি সুগঠিত তন্ত্রবিহীন, এই যে গ নাম্বারটা তিনটাই হবে। তো নিচে একটি ছক দেখতে পাচ্ছ, ছকের আলোকে 3 এবং 4 নম্বর প্রশ্ন উত্তর দাও। এই ছকটা একটু দেখে নাও। তো ছকের আলোকে আমার বলছে নিচের কোন প্রাণীটি অমেরুদণ্ডী প্রাণী, এই যে এম নাম্বারটা, তাই না, যে পানির ডানা এবং হিমোসিল নামক দেহগহ্বর থাকে, এই যে ক নাম্বারটা হবে এম। 3 নম্বর প্রশ্নের উত্তর হবে এম। আর 4 নম্বর প্রশ্নটা উত্তর হবে খ নাম্বারটা, 1 এবং 2। উড়তে পারে কোনগুলা, এম এন এন প্রাণী, এন উ প্রাণী, তার মানে যে খ নাম্বারটা 1 এবং 2 নাম্বার, ঠিক আছে। এখন দেখো সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে আমাদের এখানে। তো সৃজনশীল প্রশ্ন দেখতে পাচ্ছ পি পি একটা হরিণের মতো দেওয়া আছে, আর এখানে একটা পাখি কিউ, তো দুইটা পানি দেওয়া আছে, তাই না। এখানে বলছে শ্রেণীবিন্যাস কি। তো শ্রেণীবিন্যাস কি আমরা যদি একটু দেখার চেষ্টা করি ক নাম্বারে। তো শ্রেণীবিন্যাস হলো জীবজগতের বিভিন্ন প্রাণী উদ্ভিদকে তাদের সাদৃশ্য ও পার্থক্যের ভিত্তিতে নির্দিষ্ট শ্রেণীতে বিভক্ত করার একটি বিজ্ঞানভিত্তিক পদ্ধতি, ঠিক আছে। আচ্ছা, খ নাম্বারে বৈজ্ঞানিক নাম বলতে কি বোঝায়? বৈজ্ঞানিক নাম বলতে কি বোঝায়? তো বৈজ্ঞানিক নাম হলো কোনো জীবের আন্তর্জাতিকভাবে স্বীকৃত দ্বিপদ নামকরণ পদ্ধতিতে নির্ধারিত নাম, যা লাতিন বা গ্রিক ভাষায় হয়। তো এটি বিজ্ঞানী কার্লস অর্থাৎ লিনিয়াস 1758 সালের প্রবর্তন করেন। তো এরপর দেখো পি নাম্বারে, তো পি প্রাণীটি কোন শ্রেণীর প্রাণী, এই যেটা, ঠিক আছে, এটা বলছে এবং ব্যাখ্যা করো। তাহলে আমরা আনসারটা দেখি, আমরা একটু বড় করে দিচ্ছি। তো তুমি লিখবা হচ্ছে কি পির প্রাণীটি হচ্ছে কি অর্থাৎ এনিমেলিয়া জগতের আর্থ্রোপোডা পর্বের প্রাণী, ঠিক আছে, যে ফড়িংটা আর কি যেটা দেওয়া আছে। তো এই পর্বটি প্রাণী জগতের বৃহত্তম পর্ব। এরা পৃথিবীর প্রায় সর্বত্র সকল পরিবেশে বাস করতে সক্ষম। এ পর্বের অনেক প্রজাতির প্রাণী ডানার সাহায্যে উঠতে পারে। এরা অমেরুদণ্ডী। পি প্রাণীটি ঘাসফড়িং, ঠিক আছে, যেটা ঘাসফড়িং। এবং এর সাধারণ বৈশিষ্ট্য কি কি? দেহ খণ্ডিত ও সন্ধিযুক্ত উপাঙ্গ বিদ্যমান, মাথায় একজোড়া পঞ্চাক্ষিক ও অ্যান্টেনা থাকে, নরম দেহ শক্ত কাউটিন সমৃদ্ধ আবরণী দ্বারা আবৃত। এর দেহে গুরুত্বপূর্ণ গহ্বর হিমোসিল নামে পরিচিত। এরপর দেখো গ নাম্বারটা, যেন পানি দুইটি ভিন্ন শ্রেণীতে থাকার কারণ বিশ্লেষণ করা হয়েছে। পানি দুটি পি এবং কিউ, তাই না? তো পি পানি অমেরুদণ্ড শ্রেণী আর কিউ পানিটি মেরুদণ্ড শ্রেণীর অন্তর্ভুক্ত। পানি দুইটি ভিন্ন শ্রেণীতে থাকার কারণ হলো এদের মেরুদণ্ডের ভিন্নতা। আমরা জানি মেরুদণ্ডের অবস্থিতি ও অনুপস্থিতির উপর ভিত্তি করে পানি জগৎকে দুটি শ্রেণীতে ভাগ করা যায়, অমেরুদণ্ড পানি এবং মেরুদণ্ড পানি, তাই না? তো পি পানিটির বৈশিষ্ট্য হয়ে যে এগুলা, ঠিক আছে, এর মেরুদণ্ড নেই এবং কঙ্কালতন্ত্র সুগঠিত নয়, চোখ পুঞ্জক্ষিক বা হৃৎপিণ্ড উন্নত ধরনের নয়, সাধারণত লেজ থাকে না পানির। আর কিউ পানির বৈশিষ্ট্য কি কি? এর মেরুদণ্ডে আছে, কঙ্কালতন্ত্র সুগঠিত বা চোখ সরল প্রকৃতির। এ কারণে তারা হচ্ছে দুই জায়গায় থাকে আর কি, ভিন্নতা রয়েছে আর কি থাকার ক্ষেত্রে। আচ্ছা, সেকেন্ড বা দুই নম্বর সৃজনশীলটা আমরা একটু দেখি। রাহাতের গায়ে মশায় কামড় দেওয়া মাত্র সে এটিকে হাত চাপা দিয়ে ধরে ফেলল। তো একটি ম্যাগনিফাইং গ্লাস দিয়ে সে এর উপাঙ্গ চক্ষু ও দেহবরণ পর্যবেক্ষণ করলো। পরবর্তীতে সে তার পাঠ্যপুস্তকের জ্ঞানের আলোকে এটির শ্রেণীগত অবস্থান বোঝার চেষ্টা করল। তো প্রথমটা কি বলছে, ফিতাকৃমি কোন পর্বের প্রাণী? তো আমরা দেখি ফিতাকৃমি কোন পর্বের প্রাণী। তো ফিতাকৃমি হচ্ছে বা চ্যাপ্টা পর্বের প্রাণী, ঠিক আছে। ফিতাকৃমি হচ্ছে কি চ্যাপ্টা কৃমি পর্বের প্রাণী, এই যেটা, এবং এটি এক ধরনের পরজীবী যা সাধারণত অন্যান্য প্রাণীর অন্ত্রে বসবাস করে। আচ্ছা, তারপরে খ নাম্বারটা, মানবদেহের নোটোকর্ডের অবস্থান ব্যাখ্যা করো। তো নোটোকর্ড হলো এক ধরনের নমনীয় দণ্ডাকৃতি কাঠামো যা ভ্রূণ অবস্থায় কি করে পর্বের প্রাণী দেহে পাওয়া যায়। তো মানুষের ক্ষেত্রে ভ্রূণ অবস্থায় নোটোকর্ড বিদ্যমান থাকে, তবে পরে এটি ক্রমান্বয়ে অর্থাৎ কশেরুকা দ্বারা প্রতিস্থাপিত হয় এবং মেরুদণ্ড গঠন করে। আর প্রাপ্ত বয়স্ক আর কি মানবদেহে নোটোকর্ড সরাসরি দেখা যায় না, তবে এর অবশিষ্ট অংশ অর্থাৎ অন্তঃকোষ অর্থাৎ ডিস্কের কেন্দ্রীয় অংশে থেকে যায়। গণবার্তা, রাহাতের পর্যবেক্ষণের আলোকে প্রাণীটির শ্রেণীগত অবস্থান ব্যাখ্যা করো। আচ্ছা, রাহাত একটি মশা পর্যবেক্ষণ করেছিল। মশা হলো অর্থাৎ অ্যান্থ্রোপোডা পর্বের প্রাণী যা ইনসেকটিয়া শ্রেণীর অন্তর্ভুক্ত। তো মশার দেহ তিনটি অংশ বিভক্ত, মস্তক, বক্ষ এবং উদর, তাই না? তো এতে তিন জোড়া পা, এক জোড়া স্পর্শী, এক জোড়া পাখা আছে। তো যৌগিক চোখ এবং শোষণকারী এবং মুখাংশ বিদ্যমান। তো এটি ডিপটেরিয়া বর্গের অন্তর্ভুক্ত, যেখানে অন্যান্য মাছি ও মশারাও পড়ে। এই মশা সাধারণত গোত্রের কি অন্তর্ভুক্ত, ঠিক আছে, ক্যালিসিডিয়া গোত্রের অন্তর্ভুক্ত। তার হাতে পর্যবেক্ষণের ভিত্তি মশার শ্রেণী বিন্যাস হলো যেটা পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র। তারপর দেখো গ নাম্বারটা, যে প্রাণীটির শ্রেণীগত অবস্থান জানা রাহাতের জন্য প্রয়োজন কেন বিশ্লেষণ করো। আচ্ছা, মশার শ্রেণীগত অবস্থান জানা রাহাতের জন্য গুরুত্বপূর্ণ কারণ এক নম্বরে কি পরিচয় ও শনাক্ত। মশা বিভিন্ন প্রজাতি হতে পারে, যেমন এইডস বা এনোফিলিস, ঠিক আছে, কিউলেক্স, যাদের প্রভাব বিস্তার ভিন্ন। রোগের বিস্তার বোঝা, অর্থাৎ এডিস মশা ডেঙ্গু, চিকুনগুনিয়া রোগ বহন করে, আর এনোফিলিস মশা হচ্ছে ম্যালেরিয়া রোগের জন্য দায়ী, আর কিউলেক্স মশা কি ফাইলেরিয়া রোগ ছড়াতে পারে। 3 নম্বর প্রতিকার প্রতিরোধ। মশা জীবনচক্র ও বাসস্থান জানা থাকলে এর বিস্তার রোধ করা সম্ভব। আর কীটনাশক বা জৈবিক নিয়ন্ত্রণ পদ্ধতি কার্যকরভাবে প্রয়োগ করা যায়। বা বাসস্থানের ভূমিকা, মশা কিছু পরিবেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেমন পোকামাকড় ভোজী প্রাণীদের খাদ্য হিসেবে কাজ করে, ঠিক আছে। সুতরাং প্রাণীটি শ্রেণীবিন্যাস জানা, তার মধ্যে রোগ প্রতিরোধ বা কীটপতঙ্গ ব্যবস্থাপনা, পরিবেশগত ভারসাম্য রক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী হচ্ছে আমরা দ্বিতীয় অধ্যায়টা দেখবো সম্পূর্ণ, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ।